সে ছিল লাইকি এবং টিকটক স্টার। কোনোদিন স্বপ্নেও কল্পনা করেনি সে একদিন এত বড় অভিনেতা হবে। বলছিলাম Miraz Khan-এর কথা। লাইকি থেকে উঠে এসে প্র্যাঙ্কিংয়ের স্কুল গ্যাং শিরোনামের সিরিজের মধ্য দিয়ে তার ছোট পর্দার অভিষেক হয়। স্কুল গ্যাং নাটকটি করার পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তো গাইজ, আজকের এই ভিডিও থেকে আমরা জানব Miraz Khan-এর জীবন কাহিনী সম্পর্কে, তার লাইফস্টাইল, গাড়ি বাড়ি, ইনকাম, শিক্ষাগত যোগ্যতা, পরিবার, গার্লফ্রেন্ড এবং তার মাসিক ইনকাম কত টোটাল, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। মিরাজের নাম হলো মোহাম্মদ মিরাজ, তার ডাকনাম হলো খান। তিনি পেশায় একজন মডেল, টিকটকার, স্টুডেন্ট এবং অভিনেতা। তার জাতীয়তা বাংলাদেশি। তিনি ইসলাম ধর্মের অনুসারী। গাইস, তার জন্মস্থান ঢাকা, বাংলাদেশে। তিনি জন্মগ্রহণ করেন 20শে অক্টোবর 2003 সালে। সেই দিক দিয়ে তার বর্তমান বয়স 22 বছর। Miraz Khan 5 ফুট 6 ইঞ্চি, তার ওজন 65 কেজির মতো। মিরাজের শখ হলো অভিনয় করা, বন্ধুদের সাথে আড্ডা দেয়া। Miraz Khan শেখ মুজিব কলেজে ইন্টার সম্পন্ন করে অনার্স প্রথম বর্ষে লেখাপড়া করছেন। মিরাজ বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন 2021 সালে। তো বন্ধুরা, সেই প্রথম থেকে Miraz Khan-এর নাটক কারা কারা দেখো কমেন্টে সাড়া দিয়ে যাও। তো গাইজ, আমরা এখন জেনে আসি Miraz Khan-এর বর্তমান গার্লফ্রেন্ড কে। হ্যাঁ, অনেকেই অনেক রকম গুঞ্জন ছড়ালেও সময় টিভির ইন্টারভিউতে Miraz Khan-কে জিজ্ঞাসা করা হলো তার গার্লফ্রেন্ড সম্পর্কে। এ প্রসঙ্গে Miraz Khan বলেন, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। হ্যাঁ, এটা 100% বলা যায় Miraz Khan-এর গার্লফ্রেন্ড ছিল arohi mim. কিছু কিছু ভুল বোঝাবুঝির কারণে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। তো যাই হোক গাইজ, Miraz Khan প্রতিটি নাটকের জন্য 30 থেকে 35 হাজার টাকা নিয়ে থাকে। Miraz Khan-এর বাৎসরিক ইনকাম 15 থেকে 16 লাখ টাকা। তো বন্ধুরা, আমরা Miraz Khan সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত সংক্ষেপে জানানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কেমন ভিডিও চান। ধন্যবাদ, টেক কেয়ার।